হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আবারও আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ সেরে নিয়েছি, জলখাবারও কমপ্লিট। তো তারপর দেখো আমি এখানে বসে গেছি আর কি টিউশনের খাতাপত্র নিয়ে, কারণ আর কয়েকদিন পরে আমার কাছে যারা আর কি টিউশন পড়ে ওদের এক্সাম। তো তার আগে আমি টিউশনেতে একটু এক্সাম নিয়ে নিই, তাহলে আমি বুঝতে পারি যে ওদের ওদের আর কি কোথায় কোথায় একটু প্রবলেম আছে, যেগুলো থাকে সেগুলো আর কি ক্লিয়ার করে দিতে পারি। ওই জন্য আমি যখনই ওদের পরীক্ষা হয় তার আগেই, তার এক সপ্তাহ দু সপ্তাহ আগেই থেকেই যখনই জানতে পারি যে পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, তার আগে আমি একটি ওদের একটু করে এক্সামগুলো নিয়ে নিই। তো এখন তো এই যে ক্লাস থ্রির এক্সাম নেব, তারপরে এদের হয়ে ক্লাস ফোরের নেব। তো কালকে রাত্রে কোশ্চেন পেপারগুলো রেডি করে রেখে দিয়েছিলাম, তো আজকে আরেকবার করে আর কি নাম্বারগুলো বসানো হয়নি, তো ওই জন্য ওইগুলো বসিয়ে নিচ্ছিলাম। আর সব একটু পরেই তো ওরা চলে আসবে, তারপরে শুরু হয়ে যাবে, তাহলে আর বসে পড়বো তখন আর কি করতে পারবো না। তো ওই জন্য আর কি দেখে নিচ্ছি ভালো করে সব ঠিকঠাক আছে কি না। ক্লাস ওয়ান টু নার্সারি এগুলোর এক্সাম নিতে হয় না, কারণ ওদের অনেকটা সহজ থাকে। আর নার্সারি তো সেরকমভাবে আর কি নার্সারি যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তাদেরই আর কি এক্সাম সেরকমভাবে হয়। আর এরকম তো প্রাইমারি স্কুলে যারা পড়ে তাদের তো আর পরীক্ষা হয় না, তো সেরকম কিছু কঠিনও থাকে না। আর ওয়ান টুটা সেরকমভাবে একটু বইগুলো ভালো করে রিভাইজ করে দিলেই হয়ে যায় ওদের কমপ্লিট। আর তারপরে যেগুলো বড় class three four five six এগুলো পড়ে, এগুলো সব কিন্তু আমি এক্সাম আগেই নিয়ে নিই। আর ওরাও কিন্তু বলে যে ম্যাম আর কাকিমুনি যে যা বলে আর কি, তারা ওরা সবাই বলে যে কাকিমুনি এক্সাম নিয়ে নাও, তাহলে কিন্তু আমাদের ভালো, তুমিও বুঝতে পারবে যে আমরা কতটা পারবো কি না পারবো। তো চলো যাই হোক, দেখো এখন ওদের ওরাও চলে এসছে, ওপরে ওরা বসে গেছে। আমি এবারে এখন চলে যাব উপরে। এখন প্রায় বাজে আটটা, কারণ নটার মধ্যে ওদের ছুটি দি সাড়ে নটার মধ্যে ওদের ছুটি দিতে হবে, কারণ তারপরে ওরা যাবে স্কুলে। তো দেখো এখন আমি চলে এলাম ওদেরকে ছুটি দিয়ে নিচে, ওদের পড়ানো এক্সাম নেওয়া সব কমপ্লিট। তারপরে দেখো আমি নিচে এসে দেখছি মা এখন যাচ্ছে রেশন আনতে। আমাদের ওই পাড়ায় রেশন দেয়, এখন তো আবার নিয়ম করেছে যে বাড়ির একজন যেতে হয়, ফিঙ্গারপ্রিন্ট দিতে হয় তবেই রেশন দেয়। আগে কিন্তু এরকম ছিল না, আগে কার্ড নিয়ে যে কেউ গেলেই দিয়ে দিত। আর এই যে কাকুর ছেলেটা ও যাচ্ছে, ওই জন্য মা ওর সাথে বাইকে চলে যাচ্ছে। আমরা তো ছোটোবেলায় বাপের বাড়িতে দেখেছিলাম যে আমরা কার্ড নিয়ে যেতাম, তারপরে কেরোসিন তেল দিত তখন, এখন তো আর দেয় না, তখন কিন্তু আমাদেরকেই দিয়ে দিত। আর এখন তো অনেক কিছু নিয়ম হয়ে গেছে, এখন ডিজিটাল যুগ, সব কিছুই কম্পিউটার। তো চলো যাই হোক, মা গেল আর আমি এখানে রান্নাটা বসিয়ে দিলাম। মা এসে একসাথে আর কি, মা এলেই আর কি একসাথে জলখাবারটা খেয়ে নেবো। ভাতটা বসিয়ে আমি দেখলাম যে মায়ের আসতে অনেকটাই লেট হবে, তো মা যে স্নান করেছিল সেই শাড়ি কাপড়গুলো ছিল সেগুলো আমি আর কি মেলে দিচ্ছিলাম। আর মেঘের যা অবস্থা দেখো, তো বৃষ্টি তো যখন তখন চলে আসছে, আর জামা কাপড় একটাও শুকোচ্ছে না। আর এত এত জামা কাপড় কি বাড়ির মধ্যে মেলা যায়? আর বাড়ির মধ্যে ভিজেগুলো মেললেও যে জলটা থাকছে সেগুলো সিঁড়িতে আর গোটায় গড়িয়ে যাচ্ছে। তো বাড়ির ভিতরটা পুরাই আর কি জলে বালিতে কাদা হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে আমি দেখো মায়ের জামা শাড়ি কাপড়গুলো সব মেলে দিচ্ছি। আর তারপরে আমি সবজি টবজি সব কেটে নেবো। আর মা তো বললাম যে ওই পাড়ায় গেছে, এখন জানি না রেশনের কতটা লাইন আছে, এখন লাইন দাঁড়াতে হবে না কী হবে, তো তো লেট হবে। তো আমি এগুলো করে নিই, আর মা আসলে আর কি জলখাবারটা খাবো। না না জলখাবার খাওয়া হবে না, কারণ আজকে পুজো করা হয়নি, কারণ মা এখন স্নান করেই চলে গেছে রেশন আনতে, মা এসে পুজো করবে, তারপরে আমরা আর কি জলখাবার খাবো। তার মধ্যে কিন্তু আমার রান্না বান্নাও প্রায় কমপ্লিট হয়ে যাবে মনে হয়, কারণ মা পুজো করতে টাইম লাগে, তো তোমরা জানোই, আগে অনেক ভিডিওতে দেখেছো বা আমি বলেছি, তো মায়ের তো অনেকটা টাইম লাগবে। আর আমি না মাকে ছাড়া জলখাবার খাই না, মাও একা আমিও একা, এবার দুজন, আমি একবার খাবো মা একবার খাবে, সব আমার ভালো লাগে না। মা ওরও তো বয়স হচ্ছে, আমি যদি আগে আগে খেয়ে নিই তাহলে মা কী করবে, তো ওই জন্য মা আমি দুজন একসাথেই জলখাবার খাই। মা কিন্তু আমাকে রোজই বলে যে জলখাবারটা আগে খেয়ে নিতে, আমি বলছি না, যে আমার থেকে তোমার আগে খাওয়া দরকার। তো যাই হোক, তারপরে দেখো মা চলে এসছে রেশন নিয়ে, তারপরে মা পুজোটাও করে নিয়েছে। তো মা এখন চলে এসেছে নিচে তুলসী মন্দিরে ধূপ দেখানোর জন্য। তো মায়ের এই ধূপ দেখানো হয়ে গেলে, তুলসী মঞ্চে জল দেওয়া হয়ে গেলে তারপরে মা আমি দুজন মিলে বসে যাবো আর কি একসাথেই জলখাবার খেতে। তো এখন দেখো মায়ের পুজো করা কমপ্লিট। তো তারপরে মা আমি বসে গেছি দুজন মিলে জলখাবার খেতে। মা আমি রোজ তো একসাথেই জলখাবার খাই, তোমরা হয়তো অনেক ভিডিওতেই দেখেছো। মা আমাকে রোজই বলে, কিন্তু আমি খাই না আগে, কারণ মায়ের সাথেই খাই। তো মাকে আমি বলছি, মা অনেকটাই লেট হয়ে গেল, আজ প্রায় সাড়ে এগারোটা বেজে গেলো জলখাবার খেতে, তোমার বয়স হচ্ছে, এখন কি আর এত লেট করলে চলবে? মা বলছে না কিছু হবে না, যেদিন যেমন তো দেখলেই তো রেশন আনতে গেলো, এসে আবার পুজো করলো, তো টাইম তো লাগবেই আর কি। তো আমাদের জন্য তো আজকে জলখাবার খাওয়ার আগে আমার আর কি রান্না বান্না হয়ে গেছে। আমি ভাবছিলাম, বললাম না যে আমি রান্না বান্না করবো জলখাবার খাওয়ার পরে, কিন্তু আমি দেখলাম যে মায়ের অনেকটাই লেট হচ্ছে, ওই জন্য আমি আগে থেকে রান্নাবান্নাটা করে নিলাম। জলখাবার খেয়ে একটু বসে থাকবো, টিভি দেখবো, একটু ঘরটা গুছিয়ে নেবো, জামা কাপড়গুলো অগোছালো হয়ে আছে সেগুলো একটু গুছিয়ে নেবো। তো তারপর দেখো মা আমি এখন গল্প করে করে খাচ্ছিলাম। আমার অনেক জলদি জলদি খাওয়া হয়ে যায়, আর মায়ের কিন্তু অনেক একটু টাইম লাগে। মা বলে তুই এত জলদি জলদি কী করে খাস? আমাদের যার যেমন অভ্যাস, আমার কিন্তু খুব কম টাইম লাগে। আমার বরবাবুর আর মায়ের একটু বেশি সময় লাগে, আমার আর ভাইয়ের বাড়িতে এই খেতে খুব কম সময় লাগে। আমাদের তো পাঁচ মিনিটের মধ্যে খাওয়া যায়, মা আর বরের প্রায় পনেরো মিনিট কুড়ি মিনিটের মতো লাগে, বরের তো আরও বেশি লাগে, ও তো অনেকক্ষণ ধরে খায়। আমাদের মনে হয় খেয়ে হয়তো আমাদের বাসন ধোয়াও হয়ে যাবে, কিন্তু ওর খাওয়া হবে না। কিন্তু যাই হোক ওর জন্য বসে থাকতে হয়। তো দেখো এখন আমাদের জল খাবার খাওয়া কমপ্লিট। তারপরে আমি গেলাম একটু কাকুদের বাড়িতে। আসলে কাকিমা ছিল না, আমি ভাইদেরকে বলছিলাম যে আমার কাছে খাবে, সকালেই বলেছিলাম, কিন্তু তাও দেখছি রান্না করছে ডিমের তরকারি, কারণ ও নিরামিষ খুব একটা পছন্দ করে না। আমাদের বাড়িতে তো এখন নিরামিষই হচ্ছে। তো বললো বৌদি অন্যদিন খাবো, আজকে আমি করছি যখন তো করি। আমার এই কাকুর ছেলেটা যেন খুব আক্কেলও না, সব কিছু কাজ করতে পারে, রান্না বান্না বলতে গেলে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই পারে। কাকিমা তো বাড়ি নেই, বললাম আমি বাপের বাড়ি গেছে। তো ওরা কিন্তু দু ভাই রান্না করতে পারে। দু ভাই বলতে বড় ভাই বেশি করে, ছোটো ভাই সেরকম কিছু পারে না।
আর ও কিন্তু আমি ওকে বলি যে মাঝে মাঝেই ওকে বলি যে তোর বউয়ের কিন্তু অনেক কপাল ভালো হবে, তুই সব কিছু করতে পারিস, তোকে তুই রান্না করেও খাওয়াতে পারবি তোর বউকে। তো ও তো কিন্তু হাসে। তা যাই হোক, তো দেখো এখানে হাল মেঘটা করে এসছে। আর মা যে জামা কাপড়গুলো আমি মেলেছিলাম সেগুলো আর কি মা কুড়োচ্ছিলো, কারণ পুরোপুরিভাবে শুকায়নি সব কিছু, আবার কিন্তু সিঁড়িতে মেলতে হবে। তাও মা ভাবলো যে পুরোটা কেন ভেজে যায়, আর কি কুড়িয়ে নিই। তো কুড়িয়ে সব আর কি সিঁড়িতে মেলে দেবে। দেখতে পাচ্ছ কতগুলো জামা কাপড় আছে। আর মা দেখো কুড়োতে কুড়োতেই কিন্তু বৃষ্টি নেমে গেছে অলরেডি। আর এই মেঘটা যে কী হয়েছে, যখন তখন বৃষ্টি চলে আসছে, কোনো কাজের নয়। অনেকটা জোরে হলেও তাও আর কি আমাদের বাপের বাড়ি ওইদিকে চাষবাসগুলো হয়। তো যাই হোক চলো দেখো, তারপরে এখন বেজে গেছে দুপুর প্রায় দুটো আড়াইটা। তারপরে বরবাবু এখন এলো বাড়িতে, কারণ একটু কাজ আছে, আমরা যাবো একটু বাইরে। তো রান্নাবান্না হয়ে গেছে, তো দেখেছোই আগে। আর এবারে আর কি বরবাবু এলো, ও স্নান টান করলে খাবে, তারপরে একটু যাবো আর কি বাইরে। তো দেখো এখন বরবাবু চলে এলো, তারপরে ও এখন স্নান করবে, তারপরে খাবার টাবার খেয়েই বললাম যে একটু বাইরে যাবো। বাইরে বলতে যাব হচ্ছে একটু ব্যাংকে, কারণ আমার পুরোনো অ্যাকাউন্টটা ছিল আমার বাপের বাড়ির ওখানে, এখানে একটা নতুন করে আর কি অ্যাকাউন্ট খুলবো, ওই জন্যে আর কি যাচ্ছিলাম ব্যাংকে। তো ওই জন্য দেখো এখন বেরিয়ে পড়লাম। আর বিকেলে তো টিউশন আছে, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আর ওদেরকে বলে দিয়েছিলাম যে আজকে তোদের টিউশন আর কি সাড়ে পাঁচটার থেকে পড়াবো এসে পরে আর কি। তো চলো দেখো এখন আমরা এখন বেরিয়ে পড়লাম। তারপরে দেখো আমরা সব কাজকর্ম সেরে বাড়ি চলে এসেছি। তারপর ওদেরকে টিউশনি পড়ালাম। এখন প্রায় বাজে পৌনে সাতটা অবধি, সাড়ে পাঁচটার মধ্যেই চলে এসেছিলাম বাড়ি। তো ওদেরকে পড়িয়ে দিলাম। তারপরে ওরা আগে থেকে এসে একটু বসেছিল, আজ বেশিক্ষণ টাইম দিতে পারলাম না, তো যতক্ষণ পারলাম ততক্ষণ পড়িয়ে দিলাম আর কি, ছুটি তো আর হলো না। তারপর দেখো এখানে মা এখন সন্ধ্যা দিয়ে নিচ্ছে আর কি। জানো তো আমার এই টিউশনির জন্য কোথাও যাওয়া আসার ক্ষেত্রে খুব প্রবলেম হয়, বাপের বাড়িতেও বেশি দিন থাকতে পারি না, বা কোথাও যাওয়া আসার ক্ষেত্রেও অনেক প্রবলেম হয়, কারণ ছুটি হলে সেগুলো মেক আপ করতে হয়। তো যাই হোক দেখো ওদেরকে পড়িয়ে বললাম তো ছুটি দিয়ে দিলাম। আর এখানে দেখো মাও এখন দিয়ে নিচ্ছে সন্ধ্যা। আর এখানে আরও দুজন রয়েছে ছোটো বাচ্চা, ওরা আর কি একটু ওই পাড়ার দিকে, তো ওদের বাড়ি থেকে নিতে আসবে, তারপরে ওরা যেতে পারবে। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো মা ওদেরকে বলছে যে আমাদের বাড়িতে থাকবে, ওরা বলছেন যে না থাকবো না। তো আজ এখানে ভিডিওটা শেষ করছি, চলো টাটা, সবাই ভালো থেকো।